আসসালামু আলাইকুম everyone, welcome to Shopnochura Agro. আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা বাড়িতে তরমুজ চাষ করবেন। হ্যাঁ বন্ধুরা, কয়েকটি উপকরণ থাকলে আপনিও বাসায় তরমুজ চাষ করে তার স্বাদ নিতে পারবেন। চলুন বন্ধুরা, আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। প্রথমে এরকম একটি পানির খালি বড় বোতল নেবেন, অথবা বাস্কেট বা ক্যারেট থাকলেও নিতে পারেন আপনারা ফলের। তো সেট করে নেবেন এভাবে, যে কয়টি আপনি গাছ রোপণ করবেন সে অনুযায়ী বন্ধুরা আপনারা জমি তৈরি করে নেবেন বা যেখানে রোপণ করবেন। মাটি দিবেন বন্ধুরা পঁচিশ পার্সেন্ট, জৈব সার পঁয়ত্রিশ পার্সেন্ট, ধানের তুষ দিবেন বিশ পার্সেন্ট, কোকোপিট বিশ পার্সেন্ট। এভাবে কিন্তু আপনারা সব কিছু মিশিয়ে ফেলবেন। তারপর হচ্ছে টাইকোডার্মা ফার্টিলাইজার দিবেন। চারা বন্ধুরা আগে উৎপাদন করা চারা এভাবে হচ্ছে আপনারা দিয়ে দিবেন, অথবা সরাসরি বীজও দিতে পারেন। চারা উৎপাদন করলে ফলন ভালো হয়। তো বন্ধুরা খুব আলতোভাবে কিন্তু চারাগুলো লাগাতে হবে, খেয়াল রাখবেন যাতে গাছের গোড়া যাতে না ভাঙে। এভাবে হচ্ছে দিয়ে দিবেন। মাটির আর্দ্রতা ধরে রাখার জন্য মালচিং হিসেবে কিন্তু এভাবে আপনারা দিয়ে দিতে পারেন। এভাবে কিন্তু আপনারা তৈরি করতে পারেন ড্রিপ ইরিগেশনের মাধ্যমে পানি যাতে গাছের গোড়ায় যায়। দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা কটন দিয়ে দিবেন বোতলের, যাতে খুব আলতো করে অল্প অল্প পানি গাছ শোষণ করতে পারে। তো প্রক্রিয়া দেখুন, পানি দিয়ে দিবেন এভাবে। তো কিন্তু গাছের যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকুই কিন্তু পানি এদিক থেকে আসতেছে। তো গাছগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু বড় হবে। দেখতে পাচ্ছেন খুব শোষণ প্রক্রিয়াটা খুব ভালো। এভাবে হচ্ছে পানিগুলো আপনারা দিতে পারেন গাছের গোড়ায়, অথবা স্ক্রিপও করতে পারেন। সাত দিন পর দেখুন গাছগুলো কিন্তু দিন দিন বড় হচ্ছে। তো মাশাআল্লাহ এলোমেলো গাছগুলো কিন্তু এখন আপনাদের কাঙ্ক্ষিত মাচায় দিয়ে দিতে হবে। মাচা হিসেবে কিন্তু আপনারা এরকম সুতা ইউজ করতে পারেন। তো দেখতে পারতেছেন খুব সহজ প্রক্রিয়া। তো গাছ যেহেতু বড় হয়েছে, ফলন যেহেতু আসবে, তো আপনাদের অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে জৈব সার দিয়ে দিবেন অথবা ভার্মি কম্পোস্ট। এভাবে হচ্ছে দেওয়ার পর হচ্ছে আপনারা উপর আলতো করে কোকোপিট মিশ্রিত মাটি দিয়ে দিবেন। তো যেহেতু আমরা এখানে অর্গানিকভাবে চাষ করতেছি, সেক্ষেত্রে কোনো অন্যান্য কীটনাশক ইউজ করবো না। চোদ্দ দিন পর দেখুন গাছের অবস্থা মাশাআল্লাহ খুব বড় হয়েছে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন পুরুষ ফুল আছে, স্ত্রী ফুল আছে। তো একটা জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই কিন্তু পরাগায়ন বিষয়টি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা কিন্তু অবশ্যই পরাগায়ন করবেন। হ্যান্ড পলিনেশন করলে কিন্তু আপনাদের ফলগুলো মিস হবে না। তো দেখুন গাছের আগাগুলো খুব সুন্দর। তো পুরুষ ফুলটি এভাবে আলতো করে নেওয়ার পর কিন্তু আপনার স্ত্রী ফুলে কিন্তু লাগিয়ে দিবেন। তো এটা হচ্ছে পরাগায়ন বা হ্যান্ড পলিনেশন যেটাকে বলি। তো আপনারা এর আগে আমার ইউটিউব চ্যানেলে দেখেছিলেন সাম্মাম চাষের এভাবে কিন্তু ভিডিও আছে। তো আঠাশ দিন পর মাশাআল্লাহ খুব ভালোভাবে তরমুজের গুটি দেখতেছি আমরা। তো পঁয়ত্রিশ দিন পর কিন্তু তরমুজগুলো আরও বড় হলো। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনারা সাম্মাম বা অন্যান্য ফলগুলো চাষ করতে পারেন। এরকম নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। তো উনপঞ্চাশ দিন পর দেখতে পাচ্ছেন আরও বড় হলো। তো এখানে যেটা করবেন আপনারা তরমুজ বাড়ে যাতে নিচে লুয়ে না পড়ে সেজন্য এই পদ্ধতি ব্যবহার করতে পারেন।
বোটার নিচ দিয়ে কিন্তু তরমুজের নিচ দিয়ে কিন্তু আমরা কিন্তু খুব ভালোভাবে নেট দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু আপনারাও দিবেন। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, তরমুজ অলমোস্ট পরিপক্ক। সো বন্ধুরা, আপনাদের হাতের নাগালে কয়েকটি পণ্য থাকলে কিন্তু অথবা কয়েকটি উপকরণ থাকলে আপনারা এভাবে তরমুজের স্বাদ গ্রহণ করতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিয়মিত ভিডিও পেতে আমাদেরকে কমেন্ট করুন। আসসালামু আলাইকুম।